নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের এই কাজটা যেটা আছে, আপনারা এখানে শিলচরের মধ্যে, আপনারা শিলচর এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটা এখানে অনেকটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। রিলায়েন্সের রিলায়েন্স মোটরস যেটা রেপুটেড কোম্পানি, এই রেপুটেড কোম্পানির মধ্যে আপনার একদম কাজ করার সুযোগ আছে। তো একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে কয়ে দিব এ টু জেড। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করবে না। স্কিপ না করে আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে আপনার এখানে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, আপনারা নিচের দেওয়া আছে কীভাবে অ্যাপ্লাই করবে, আপনারা সমস্ত ডিটেলসে আপনার এখানে কয়ে দিব। জব ভ্যাকেন্সি, আপনার যেটা চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারবা, মহিন্দ্রা জেনারেটর, মহিন্দ্রা ট্র্যাক্টর এই কোম্পানির তরফ থেকে আপনারা যেটা generator B S T power till authorise dealer require যেটা আপনারা দেখতে পারবা, এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। সেলস এক্সিকিউটিভ পোস্টে যেটা আপনারা দেখতে পারবেন, এখানে সর্বমোট আপনাদের চারটা ভ্যাকেন্সি আছে এবং এই চারটা ভ্যাকেন্সি হলো আমার বাইরে লাগে আপনারা এখানে এই সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। কোয়ালিফিকেশন হলো H S with computer knowledge. আপনারা এখানে হায়ার সেকেন্ডারি যারা কমপ্লিট আছে, আপনারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট এবং আপনারা যদি বেসিক কম্পিউটার নলেজ জানা থাকে, আপনারা এই আপনারা সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা এখানে হলো শোরুম এক্সিকিউটিভ পোস্ট, যেটা হলো আপনারা এখানে দুইটা পোস্ট আছে সর্বমোট, মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। দুইটা পোস্ট থাকবো আপনারা এখানে শোরুম এক্সিকিউটিভ। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট, তার সঙ্গে হলো কম্পিউটার নলেজ। তো আপনারা যারা যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে এবং কম্পিউটার নলেজ যারা আছে, আপনারা এখানে এই শোরুম এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। তিন নম্বর যেটা পোস্ট হলো আপনারা সার্ভিস টেকনিশিয়ান যেটা পোস্ট আছে, আপনারা দুইটা পোস্ট আপনাদের এখানে মেল টেকনিশিয়ান, আমার যারা বাইরে আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা টেকনিক্যাল নলেজ থাকতে লাগবো, যারা টেকনিক্যাল নলেজ জানা আছে আপনারা এই টেকনিশিয়ানের পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। উইথ এক্সপিরিয়েন্স, এইগুলা কাজে আপনারা সমস্ত কিছু আপনারা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। স্যালারি যেটা হলো আপনারা এখানে মেনশন করা নাই, অ্যাজ পার আপনারা এক্সপিরিয়েন্সের উপরে আপনারা ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করবো। আপনার কাজের উপরে সমস্ত কিছু নির্ভর করে। যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা লাস্ট যেটা কাজ করে আসুন এটার উপরে স্যালারি ডিপেন্ড করে আপনারা এখানে স্যালারিটা নির্ভর করব। এখানে যারা অ্যাপ্লাই করবা, কীভাবে অ্যাপ্লাই করবা আপনারা নিচের ডিটেলস দেওয়া আছে। আপনারা দেখতে পারবেন রিলায়েন্স মোটরস, যেটা মেহেরপুর অপোজিট হলো আপনারা নাগাটিল্লা হসপিটাল, আপনারা নিয়ার শিব মন্দির শিলচর। এখানে যেটা অ্যাপ্লাই করবা, এই যে কোম্পানি মেল দেওয়া আছে Reliance Silchar at the rate ready mail, এই মেলের মাধ্যমে আপনারা এই আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা শর্টলিস্ট দিবা, এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেইল করা হইতে পারে। তো আপনারা আপনারা প্রত্যেকদিন আপনারা মেলটা চেক করবা এবং আপনার লাগে এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো আপনারা যারা কমেন্ট করছিল শিলচরের মধ্যে কিছু যদি স্কুলের কাজ থাকে আপনারা জানাইতাম, তো আপনাদের জন্য এখানে স্কুল এবং মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। একদম সম্পূর্ণ আপনার ডিটেলসও করে দিলাম। তো জব অ্যালার্ট যেটা আপনারা চাকরির বিজ্ঞপ্তি আপনার এখানে দেখতে পারবা, Recruiter wanted for the following post, key key post আছে আপনার এখানে দেখতে পারবা। নম্বর ওয়ান যেটা সাবজেক্ট হলো আপনাদের লজিক অ্যান্ড ফিলোসফি, সেকেন্ড যেটা হলো আপনারা এখানে ইকোনমিক্স এবং থার্ড যেটা হলো আপনাদের ইংলিশ। এই তিনটা সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। এবং নম্বর ফোর যেটা দেখতে পারবো এখানে ওনাদের মার্কেটিং স্টাফ প্রয়োজন। কোয়ালিফিকেশন যেটা আপনারা টিচারের জন্য যেটা কোয়ালিফিকেশন হলো আপনারা মাস্টার ডিগ্রি যারা কমপ্লিট আছে আপনারা এই টিচার যেটা তিনটা পোস্ট আছে আপনাদের লজিক, ফিলোসফি, ইকোনমিক্স এবং ইংলিশ, এই তিনটা সাবজেক্টের জন্য যারা আপনারা মাস্টার ডিগ্রি কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবা। Kindly D M your resume in this number. যারা এখানে এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা eight four seven three eight one nine six two three, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। স্কুল যেটা আপনারা দেখতে পারবা অ্যাড্রেস যেটা হলো আপনাদের সুরেন্দর মেমোরিয়াল সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা স্টিমার ঘাট যেটা আপনারা শিলচর থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে আপনারা এখানে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং যারা মার্কেটিং স্টাফের জন্য কাজ করতেছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা একদম হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এই কাজটা যেটা দেখতে পারবা আপনারা কোয়ালিফিকেশন যেটা মাত্র এইট পাস, এইট পাস থাকলে পরে আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা এখানে ভালো একটা স্যালারিতে আপনারা এখানে কাজ করতে পারবা, ভালো একটা স্যালারি পাইবা। কি কাজ আছে, কিভাবে অ্যাপ্লাই করবা একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। অল্প পড়াশোনায় আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না, একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসও করে দিলাম। তো এই কাজটা যেটা আপনারা দেখতে পারবা we are hiring, যেটা কোয়ালিফিকেশন যেটা মাত্র আপনারা এখানে এইট পাসে কাজ করার সুযোগ আছে। এইট পাস টেন পাস যারা আছেন আপনার লাগে এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা মান্থলি আপনারা এখানে চোদ্দো হাজার টাকা স্যালারি পাইবা, ভালো একটা স্যালারি আছে। আপনারা মাত্র অল্প পড়াশোনা আপনারা এখানে এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে ভালো একটা স্যালারি প্রোভাইড করা হয় আপনাদের। ফ্রি ফুড আপনারা এখানে দেখতে পারবা ভালো একটা ফ্যাসিলিটি পাইবা। এই কাজের জন্য আপনারা একদম সম্পূর্ণ ফ্রি ফুড দেওয়া হইব, তার জন্য কোনো ধরনের আপনার এখানে টাকা দিতে লাগতো না। আপনারা স্যালারি মান্থলি চোদ্দো হাজার টাকা এবং তার সঙ্গে আপনারা ফ্রি ফুড।
ফ্রি রুম, কোনো ধরনের আপনারা রুমের জন্য টাকা দিতে লাগে না। আপনারা এখানে চোদ্দো হাজার টাকা একদম সেভিংসই থাকবো আশা করি, কারণ এখানে ফুড এবং রুম সম্পূর্ণ দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। এবং এই কাজের জন্য কোয়ালিফিকেশান মাত্র আপনারা এইট পাস করে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এরকম চাকরি আপডেট একমাত্র লোকাল জব আপডেটই পাইবে আপনারা। তার সঙ্গে আপনারা পিএফ পাইবা, ইএসআই পাইবা এবং ওটি পাইবা। আপনারা যদি ওভার টাইম যদি ডিউটি করুন, আপনারা ওভার টাইম ডিউটি করলে আপনারা এখানে এক্সট্রা দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। লোকেশন যেটা আপনারা এখানে কইয়ে দিলাম, আপনারা কোন কোন লোকেশনে কাজ করার সুযোগ আছে, বেঙ্গালুরু এবং দিল্লি। তো আপনারা যারা বরাকভ্যালির বাইরে আপনারা এখানে কাজ করতে চান, আপনারা লাগে এখানে একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা এখানে কাজ করতে পারবা। এছাড়া যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন ইমিডিয়েট জয়েনিং নিডস, খুব অতি সত্বর এই কোম্পানির জন্য আপনারা লোক নেওয়া হচ্ছে। আপনারা নম্বর যেটা আপনারা দেখতে পারবা seven zero eight six six five four nine double one, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। একদম সুবর্ণ সুযোগ আছে, সমস্ত কিছু ফেসিলিটি পাইবা এই কোম্পানির তরফ থেকে। একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এই কাজটা যেটা আপনারা এখানে নিউজ চ্যানেলের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো যারা নিউজ চ্যানেলের মধ্যে আপনারা কাজ করতে চান, ইচ্ছুক আছেন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা আপনারা নিউজ চ্যানেলের নাম হলো আপনারা সুরমা বার্তা নিউজ চ্যানেল। এই সুরমা বার্তা নিউজ নিউজ চ্যানেলে সংবাদ পাঠিকা আবশ্যক। তো আপনারা এখানে কাজটা যেটা হলো আপনাদের সংবাদ পাঠিকা ইচ্ছুক পাত্রীরা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে আপনারা এখানে বায়োডাটা সেন্ড করতে পারবা। তো ইচ্ছুক পাত্রীরা বায়োডাটা সহ হোয়াটসঅ্যাপ করুন। আপনারা এখানে আপনারা যেটা বায়োডাটা আছে এখানে আপনারা নিচে দেওয়া নম্বরে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা eight six three eight two three four one double six, এই নম্বরে যেটা আপনারা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে আপনারা কল করাইব। তো আপনারা যারা ইচ্ছুক আছেন একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।